শিবির বলেন, ছাত্রদল বলেন, অন্যান্য যারা আমাদের ছাত্র মিশন একটা আছে আমাদের, তারা প্রত্যেকেই আসলে নির্যাতিত। এবং এই নির্যাতনের ধারাবাহিকতায় ফ্যাসিস্ট শেখ হাসিনার এমন কোনো লোক নাই যে নির্যাতিত হয় না। আজকে যদি এই ছাত্র সংগঠনটা যদি শক্তিশালী থাকতো এবং যেখানে ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যারা কথায় কথায় দাম্ভিকতা দেখাতো, তালুকদারি দেখাতো এবং ওই শেখ মুজিবের যে ছবি টানিয়ে ওই যে হেলমেট, এইগুলো দিয়ে আসলে সাধারণ ছাত্রছাত্রী প্রচুর তারা নির্যাতিত। আজকে বাংলাদেশের যে লেখাপড়া এবং যেখানে যদি ছাত্র সংগঠনগুলো যদি শক্তিশালী থাকতো তাহলে এই ফ্যাসিস্ট হাসিনাও ফ্যাসিস্ট হতে পারতো না, সাধারণ ছাত্রছাত্রীরাও আজকে তারা নির্যাতিত হতো না। অতএব আমি যেটা মনে করি, আগামী বাংলাদেশে, নতুন বাংলাদেশের জন্যে যদি সংসদগুলো এবং ছাত্র সংগঠনগুলো শক্তিশালী হয়, আমি মনে করি লেখাপড়ার আমাদের যে ঐতিহ্য আবার ফেরত আসবে এবং ওই যে গোষ্ঠীভিত্তিক একজন নির্যাতনের যে মহড়া দেওয়া হতো, ছুরি বাহিনী, হেলমেট বাহিনী, এদের থেকে আমার এই প্রতিষ্ঠানগুলো রক্ষা পাবে এবং তারা যথাযথ লেখাপড়া শেষে তারা চাকরি পাবে, যথাযথ উপযুক্ত সম্মান পাবে। তাহলে আমি মনে করি আমরা এই যে ছাত্রছাত্রীর যে অপ্রত্যাশিত, ধরেন একজন গরিব লোক এলাকার থেকে লেখাপড়া শেষ করে এইখানে যে আমি বইটা এই মুহূর্তে আবরার হত্যা হয়েছিল, এটা খুবই দুঃখজনক। এবং এই যে মেধাবীরা তাদের মেধা তুলে ধরবে না পারার কারণে তারা অল্প বয়সেই তাদের হত্যা হয়। তো এই হত্যাগুলো হবে না। এই বাংলাদেশ ছাত্রদের দিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমি মনে করি বাস্তবায়ন হবে।